আর দুটো ঘটনার কথা বলবো গত কয়েকদিন আগে দেখলাম এর আগে আমি বলেছি আজকেও বলছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের নামে বাংলাদেশের এক বক্তা কু মন্তব্য করেছে আমার সাথে মমতা ব্যানার্জির রাজনৈতিক মতাবার্থক্য আছে থাকবে কারণ মমতা ব্যানার্জি চোরগুলোকে প্রশ্রয় দিয়েছে আমরা চোর মুক্ত সমাজ ব্যবস্থা চাইছি ফলে দুজনের আদর্শ এক হতে পারে না দুজনের মত এক জায়গায় হবে না সব সময় মতদর্শগত সংঘাত লেগেই থাকবে কিন্তু এন্ড অফ দ্য ডে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যে বাজে মন্তব্য বাংলাদেশের এই বক্তা করেছে আমি পশ্চিম বাংলা থেকে ভারতবর্ষ থেকে বাংলাদেশের এই বক্তাকে বিত্কার নিন্দা জানাচ্ছি ওই বক্তব্য প্রত্যাহারের জন্য এখান থেকে বার্তা দিচ্ছি সাথে সাথে আমার ভারত সরকারকে বলছি আপনি বাংলাদেশের ইন্টারিম गवर्नमेंटের মাধ্যমে ওই বক্তার কাছ থেকে জবাবদিহি করুন এই নিউ নুনসার সরকারকে আপনি বক্তব্যটি বার্তা দিন পশ্চিম বাংলার এক অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে যে যে কৃষক ভাষায় আক্রমণ করেছে ছাড়ার কোনো জায়গা নাই মমতা ব্যানার্জি ভুল করবে সমালোচনা করি আর করব ইভেন আমরা কি বলি সমস্ত চোরেদেরকে প্রশ্রয় ব্যানার্জি দিচ্ছে কিন্তু ব্যক্তিগত পরিসরে গিয়ে তাকে আক্রমণ করবে আমরা মেনে নিতে পারি না আমার দেশের সরকারের কাছে আমি অনুরোধ করবো যে ইমিডিয়েট ইউনুস সরকারের কাছে আপনি এর জবাব তলব করেন রাজনৈতিক মত ছিল আছে থাকবে আদর্শগত মত ছিল আছে থাকবে কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটুকসায় ভাষায় আক্রমণ করবে এটা আমরা মেনে নিতে পারবো না কারণ সাংবিধানিক পদে তিনি বসে আছেন তার হাতে সার্টিফিকেট আছে তাকে আপনাকে আমাকে সম্মান দিতে হবে আপনি আমি যদি সংবিধানকে ভালোবাসি আপনি আমি যদি সংবিধানকে মেনে চলি বলে মুখ মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার সিটে বসে আছে সুতরাং আমি আপিলি সংবিধানকে পাথে করে আমার দেশের আইনকে মেনে চলছি তাই আইনকে সিনিয়র মান্যতা দিয়ে চিফ মিনিস্টারের সিটে বসেছে সেই চিফ মিনিস্টারকে যদি অক্ষত্য ভাষায় আক্রমণ করা মানে সংবিধানের ওই পথটাকে আক্রমণ করলো ও চেয়ারটাকে আক্রমণ করলো তা আমার সংবিধানকে আক্রমণ করবে আমরা চুপ থাকতে পারবো না তাই ভারত সরকারের কাজ হবে ইমিডিয়েট জবাব তলব করা